হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আপডেট আরেকটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো বর্তমান টিনের দাম কত টাকা রয়েছে, অর্থাৎ আপনার গরু মার্কা এবং পিএসপি টিনের বর্তমান দাম কত টাকা রয়েছে, এবং তার সাথে জানাবো আপনার প্রতিবান টিনে আপনার কত টাকা কমেছে। প্রতিবান টিনে আপনার পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত দাম কমেছে। আপনার পাতলা যে টিনগুলো রয়েছে ওইগুলোর মধ্যে আপনার প্রতি বানেতে পঞ্চাশ টাকা কমেছে এবং মোটা যে টিনগুলো রয়েছে ওইগুলোর মধ্যে আপনার দেড়শো টাকা, একশো টাকা এবং দুশো টাকা পর্যন্ত কমেছে প্রতি বানের ক্ষেত্রে আপনার। তো আরেকটা জিনিস ক্লিয়ার করবো আজকে ভিডিওর মাধ্যমে, আমার আগে যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলোর মধ্যে আপনার প্রাইস দেওয়ার ক্ষেত্রে আপনার আমি ইউজ করছি যে বারো মিলি, পনেরো মিলি। আসলে এটা বারো মিলি পনেরো মিলি হবে না, দশমিক বারো মিলিমিটার হবে এবং দশমিক পনেরো পনেরো মিলিমিটার হবে। কিন্তু আপনারা সহজে বোঝার ক্ষেত্রে দোকানদার যেটা বলে সেমভাবে আমি বলে ফেলছি। তো ওইটা আপনার ডাইরেক্ট মিলি মনে করবেন না, ওইটা মিলিমিটার হবে। মিলি হবে আপনার পানির ক্ষেত্রে এবং মিলিমিটার হচ্ছে আপনার থিকনেসের ক্ষেত্রে। তো কোনো টিনে আপনার ডাইরেক্ট বারো মিলি হয় না, বারো মিলিমিটার হয় না, অর্থাৎ এটা আপনার পয়েন্ট বারো মিলিমিটার হয়। কিন্তু মানুষ কাস্টমার যেটা আপনার দোকানদার যেটা বলে আমি সেমভাবেই বলছি আপনাদেরকে, যাতে আপনারা সহজে বোঝেন। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে আপনার গরু মার্কা টিনের দাম কত টাকা রয়েছে। তো এখন আমি আপনাদেরকে যেটা প্রাইসটা বলবো ওইখানে আপনার পয়েন্টটা বাদ দিয়ে তারপর বলবো, আপনারা বুঝে নেবেন যে সামনে পয়েন্ট রয়েছে। তো বর্তমানে আপনার গরু মার্কা টিনে আপনার বারো বারো মিলিমিটারের দাম রয়েছে আপনার উনত্রিশশো টাকা এবং আপনার তেরো মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা এবং পনেরো মিলিমিটারের টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা, অর্থাৎ তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং আঠারো মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার চার হাজার পাঁচশো টাকা এবং উনিশ মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার চার হাজার আটশো পঞ্চাশ টাকা এবং বাইশ মিলিমিটার গরু মার্কা টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছাব্বিশ মিলিমিটার গরু মার্কা টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার ছয় হাজার একশো পঞ্চাশ টাকা এবং বত্রিশ মিলিমিটার আবুল খায়ের টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার সাত হাজার দুশো টাকা এবং চৌত্রিশ মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার সাত হাজার আটশো টাকা এবং বিয়াল্লিশ মিলিমিটার আবুল খায়ের টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার নয় হাজার তিনশো টাকা এবং বাউন্ন মিলিমিটার টিনের আবুল খায়েরের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার দশ হাজার আটশো টাকা। এ হলো গরু মার্কা টিনের দাম। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে আপনার পিএসপি টিনের মার্কেট প্রাইস কত টাকা রয়েছে, অর্থাৎ আপনার অ্যারাবিয়ান হর্স অর্থাৎ গোড়ামার্কা টিনের বর্তমান মার্কেট দাম কত টাকা রয়েছে। গোড়ামার্কা আপনার একশো নব্বই মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার পাঁচ হাজার একশো টাকা এবং দুইশো ষাট মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার ছয় হাজার তিনশো টাকা এবং পিএসপি আপনার তিনশো চল্লিশ মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার আট হাজার একশো পঞ্চাশ টাকা এবং চারশো বিশ মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার নয় হাজার ছয়শো টাকা এবং পিএসপি আপনার পাঁচশো দশ মিলিমিটার যে টিনটা রয়েছে সর্বোচ্চ, ওই টিনের মার্কেট প্রাইস বর্তমানে রয়েছে আপনার দশ হাজার ছয়শো টাকা। এ হলো পিএসপি টিনের মার্কেট প্রাইস বর্তমানে।
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনার প্রতি মাসে আপনার টিনের আপডেট দাম দেওয়া হবে এবং তার সাথে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।